বরিশালের মুলাদী উপজেলায় পারিবারিক সংঘর্ষে রিপন বেপারী নামের এক ব্যক্তি নির্মমভাবে চোখ হারিয়েছে। অভিযোগ উঠেছে, এ ঘটনার সঙ্গে জড়িত তারই দুই ভাই স্বপন বেপারী ও রোকন বেপারী। পুলিশ জানিয়েছে, এই নৃশংস ঘটনার নির্দেশদাতা ছিলেন তাদের পিতা আরশেদ বেপারী। আর মূল কারণ ছিল জমি ও অর্থ সংক্রান্ত পারিবারিক বিরোধ। পুলিশ ও স্থানীয় সূত্র জানিয়েছে, রিপনের বিরুদ্ধে ঢাকায় চুরি ও ছিনতাইয়ের একাধিক মামলা রয়েছে। এছাড়া নগদ অর্থ ও স্বর্ণ নিয়ে বিরোধে জড়িয়ে পড়েছিলেন তিনি। প্রায় তিন মাস আগে রিপন রোকনের কাছে রাখা টাকা ও স্বর্ণ ফেরত চান। রোকন তা দিতে অস্বীকার করলে শুরু হয় দ্বন্দ্ব। এক পর্যায়ে শুক্রবার রাতে তার বাবা আরশেদের উপস্থিতিতে দুই ভাই মিলে রিপনকে বেঁধে চোখ তুলে নেয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা রিপনকে উদ্ধার করে প্রথমে আশুরাকাঠি হাসপাতালে নিয়ে যান। পরে তার শারীরিক অবস্থা অবনতি হলে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীর ছেলে জানিয়েছেন, তার বাবা প্রায় সাড়ে তিন মিলিয়ন টাকা এবং বিশ ভরি স্বর্ণ ফেরত দাবি করছিলেন, আর সেই বিরোধের কারণে ঘটেছে এই ভয়াবহ ঘটনা। মুলাদী থানার উপপরিদর্শক মাসুদ জানিয়েছেন, রিপনের বিরুদ্ধে অন্তত বিশটি মামলা রয়েছে, যার মধ্যে হত্যাকাণ্ড, চুরি ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। তিনি আরও বলেন, রিপন পরিবারকে আগুনে পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। এর জেরেই ঘটেছে এই নির্মম হামলা। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে কাউকে আর পাওয়া যায়নি।